দুপুরের সময় হোটেলে খাবার খাইতেছে, আছে না নাই? তো আল্লাহ কি হুকুম দিছে? আল্লাহ কি হুকুম দিছে? না। এই জন্য মুহতারাম হাজিরিন খুব ভালো করে বুঝেন, সামর্থ্যবান ব্যক্তি, তার শক্তি ছিল, সামর্থ্য ছিল রোজা রাখার, কিন্তু ইচ্ছাকৃতভাবে বান্দা রোজা রাখে নাই। আল্লাহ রসুল বলেন, যেমন আমি আল্লাহ রসুল জবান দিয়ে ঈদ শব্দ উচ্চারণ করেছি, আমার এই জবান দিয়ে আরেকটা উচ্চারণ করেছি ওয়াঈদ। যেমন ঈদের দিন আনন্দের দিন রোজাদার ব্যক্তির জন্য, আর রোজাহীন ব্যক্তি আর গুনাহগার ব্যক্তির জন্য আজকের এই ঈদের দিন ঈদের দিন না, এটা হচ্ছে তাদের জন্য ধ্বংসের দিন। আমি আল্লাহ যেমনি ভাবে রোজাদার ব্যক্তিদেরকে আজকে পুরস্কার দান করব, ঠিক তেমনি ভাবে বেরোজাদার ব্যক্তি, গুনাহগার ব্যক্তিকেও আমি আল্লাহ তাআলা আজকের এই দিনের ভিতরে তাদেরকে ধ্বংস অনিবার্য করে দিব। আরেকটা বিষয়, এটা বলে আমি শেষ করে দিব। কিছু কিছু মানুষ এমন আছে, রোজাও রাখছে, তারাবিও পড়ছে, রোজাও রাখছে, তারাবিও পড়ছে, কিন্তু এই বান্দার তারাবিও আল্লাহ কবুল করেন নাই, রোজাও আল্লাহ কবুল করেন নাই। কেন? আল্লাহ তাআলা এটা পবিত্র কোরআনে নিজেই জানাইয়া দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন। কেননা এই রোজার মাস আসছেই তোমাকে মুত্তাকি বানানোর জন্য, রোজার মাস আসছেই তোমাকে ভালো বানানোর জন্য, রোজার মাস আসছেই যে তুমি আগে রোজার আগে মিথ্যা বলতা, এই রোজার মাসে তুমি মিথ্যা বলবা না। রোজার মাস আসছে তুমি আগে হাতের মাধ্যমে গুনাহ করতা, এই রোজায় এসে তুমি হাতের মাধ্যমে গুনাহ করবা না। রোজার মাস আসছে তুমি আগে পায়ে গুনাহ করতা, এই রোজার ভিতরে তুমি পায়ের মাধ্যমে গুনাহ করবা না। রোজার মাস আসছে তুমি ব্রেন দ্বারা রোজার বাহিরে গুনাহ করছো, এই রোজার মাসে ব্রেন দ্বারা তুমি গুনাহ করবা না। রোজার বাইরে তুমি চোখ দ্বারা গুনাহ করছো, এই রোজার ভিতরে তুমি চোখ দ্বারা গুনাহ করবা না। রোজার বাহিরে তুমি যা মনে চাই করছো, কিন্তু রোজার ভিতরে তুমি ঠিক তাই করছো, সংকীর্ণতা বোধ করতে পারো নাই। আজকের ঈদের দিন তোমার জন্য না। নবী বলেন, রোজা যেমন একটা মানুষের জন্য রাখা জরুরি, এটার বিধান আল্লাহ দিছে, কিন্তু কিভাবে রাখবে এটাও আল্লাহ বলে দিছেন কি দেন নাই? এই জন্য রসুল বলেন, মানবের জন্য, একটা মানুষের জন্য যেমন এই প্রাণ, এই বডি, শুধু বডির কোনো দাম নাই প্রাণ ছাড়া, প্রাণ ছাড়া বডির কোনো দাম আছে? যদি প্রাণ বের হয়ে যায় তো খাঁচা পড়ে থাকবে, এটার কোনো দাম আছে নি? কোনো দাম নাই। যেমনি ভাবে প্রাণ ছাড়া দেহ, এই বডির কোনো দাম নাই, ঠিক তেমনি ভাবে এই রমজান সারাটা মাসের ভিতরে না খেয়ে রোজা রাখার না ভিতরে কোনো ফায়দা নাই, কোনো দাম নাই, যদি না বান্দা হারাম থেকে দূরে থাকলো। যখন বান্দা হারাম থেকেও দূরে থাকলো এবং রোজাও রাখছে, তাহলেই এই বান্দা রোজাটা আল্লাহর কাছে কবুলিয়াত হবে। বান্দা রোজা রাখছে কিন্তু হারাম থেকে দূরে থাকতে পারে নাই, ওই বান্দার রোজা কোনো কাজে আসবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকের এই দিনটা আনন্দের দিনটা, আল্লাহর কাছে মাপ চেয়ে নেওয়ার দিন, আল্লাহর কাছে পুরস্কার চেয়ে নেওয়ার দিন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে কান্না করব, সারাটা মাস কষ্ট করলাম, এটার প্রতিদান আল্লাহ যেন আমাদেরকে দিয়ে দেন। এই জন্য।